আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা 2024 ict mcq suggestion. অনেকে আইসিটি পরীক্ষায় এমসিকিউর কারণে ফেল করে বসে, তো আইসিটি এমসিকিউগুলো ভালো করে পড়তে হবে, বুঝে শুনে পড়তে হবে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, খুবই ইম্পর্ট্যান্ট এমসিকিউ। এটা হচ্ছে পর্ব 1। প্রশ্ন 1, অনলাইনের মাধ্যমে ব্যবসায় বাণিজ্য করাকে কি বলা হয়? এখানে উত্তর হবে ঘ, ই-কমার্স। 2 নম্বরটা, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? উত্তর হবে খ, ভার্চুয়াল রিয়েলিটি। 3 নম্বরটা, ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান? উত্তর হবে খ, নাইট্রোজেন। 4 নম্বরটা, ক্রায়ো সার্জারি ব্যবহৃত হয়? উত্তর হবে ঘ, লিভার ক্যান্সারে। 5 নম্বর, কম্পিউটার ইথিক্স এর নির্দেশনা কয়টি? উত্তর হবে খ, 10টি। 6 নম্বরটা, ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? উত্তর হবে খ, আউটসোর্সিং। 7 নম্বর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। উত্তর হবে ক, অপচয় কমায়। 8 নম্বর, ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে? উত্তর হবে খ, LAN। 9 নম্বরটা, নিচে কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? উত্তর হবে ঘ, রাউটার। 10 নম্বর, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? উত্তর হবে ক, 2। এটা ভালো করে মনে রাখবে, এটা অঙ্ক করার সময় কাজে লাগবে। 11 নম্বর, ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? উত্তর হবে ঘ, 10। এগুলো ভালো করে মনে রাখতে হবে। 12 নম্বর, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? উত্তর হবে ঘ, ইউএনআই কোড। 13 নম্বরটা, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? উত্তর হবে খ, রোবোটিক্স। 14 নম্বর, বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? উত্তর হবে ক, ফেসবুক। 15, URL হলো ওয়েব পেজের? উত্তর হবে খ, অ্যাড্রেস। 16 নম্বরটা, একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কয়টি বিটের প্রয়োজন? উত্তর হবে ঘ, 32টি। 17, HTML এর বাংলা ফন্ট ব্যবহারের জন্য কোন অ্যাট্রিবিউট প্রয়োজন? উত্তর হবে ঘ, পেজ।
18, হেডিং ট্যাগ কয়টি? উত্তর হবে ঘ, 6টি। ভালো করে মনে রাখবা। 19, 4GL বলতে বোঝায়? উত্তর হবে ক, অতি উচ্চ স্তরের ভাষা। 20 নম্বরটা, অনুবাদক সফটওয়্যার কয় ধরনের? উত্তর হবে খ, 3 ধরনের। 21, প্রোগ্রামের ভিত্তি কোনটি? উত্তর হবে ক, কোডিং। 22, অ্যাসেম্বলি ভাষা কোন প্রজন্মের ভাষা? উত্তর হবে খ, দ্বিতীয়। 23 নম্বরটা, বুলিয়ান আলজেব্রার মৌলিক কাজ? উত্তর হবে খ, 2টি। 24, কোনটি মৌলিক গেট নয়? উত্তর হবে খ, নর। 25, মৌলিক লজিক গেট কয়টি? উত্তর হবে খ, 3টি। 26 নম্বর, AND এবং not gate মিলে কোন গেট হয়? উত্তর হবে ঘ, NAND। 27, সার্বজনীন বা সর্বজনীন গেট কোনটি? উত্তর হবে খ, নর। 28, 6 লাইন ডেকোডার ক্ষেত্রে আউটপুট লাইন কয়টি হবে? উত্তর হবে গ, 64। 29, 111 সংখ্যাটি হতে পারে? এখানে উত্তর হবে ঘ, তিনোটা, বাইনারি, অক্টাল, ডেসিমেল, 1 2 3। 30 নম্বরটা, কম্পিউটারে তথ্য প্রদর্শনের কাজে কোন পদ্ধতি ব্যবহৃত হয়? উত্তর হবে খ, দশমিক। 31 নম্বর, BABA সংখ্যাটির সমতুল্য দশমিক সংখ্যা কত? উত্তর হবে গ, 47802। 32, হেক্সাডেসিমেলে 4D এর সমতুল্য দশমিক মান কত? উত্তর হবে গ, 77। 33 নম্বর, ডেটা ট্রান্সমিশন মোড কত প্রকার? উত্তর হবে খ, 3 প্রকার। 34, অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশ কোনটি? উত্তর হবে গ, কোর। 35, BPS এর পূর্ণরূপ কি? উত্তর হবে ক, বিট পার সেকেন্ড। 36, ন্যারো ব্যান্ডে সর্বনিম্ন ডেটা স্পিড কত BPS? উত্তর হবে খ, 45। 37, কোনটি ট্রান্সমিশন সিস্টেমের উপাদান? উত্তর হবে গ, রিসিভার। 38, ই-কমার্স এর অন্তর্ভুক্ত নয়? উত্তর হবে ঘ, প্রচার। 39, এক বাইটের অর্ধেককে কি বলা হয়? উত্তর হবে খ, নিবল। 40 নাম্বার, অক্টাল সংখ্যার বেস কত? উত্তর হবে খ, 8 বা 8। তো এই 40টা ভালো করে পড়বা, এখান থেকে 5-6টা কমন পেয়ে যাবা। আমরা সেকেন্ড পর্ব, থার্ড পর্ব দিব, আরও কয়েকটা পর্ব দিব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।